রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগে সম্প্রতি প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে টানা তিন দিন আন্দোলন করেছেন শিক্ষার্থীরা। তবে সাপ্তাহিক ছুটি চলাকালীন সামাজিক মাধ্যমে নতুন অভিযোগ উঠল রাবির চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের চেয়ারম্যানের বিরুদ্ধে। বিভাগের chairman doctor Enamul Haque planning কমিটির সদস্যদের অনুমোদন ছাড়াই ক্ষমতার বল প্রয়োগে নিয়োগ বিজ্ঞপ্তি পাশ করিয়েছেন।
বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানতে পারছি যে এই যে নতুন করে মনোবিজ্ঞানকে অ্যাড করা হলো, সেটা যেই প্ল্যানিং কমিটির মেম্বাররা ছিল তাদের মতামতের কোনো প্রাধান্যই দেওয়া হয় নাই। তিনি এককভাবে সেটাকে নিয়ন্ত্রণ করছেন এবং সাইকোলজিকে সুযোগ দিয়েছেন।
আমরা যখন এই আন্দোলনটা শুরু করি, প্রথমে তো তিনি মেনে নেননি, কিন্তু তারপর যখন তিনি দেখলেন যে আন্দোলনটা খুবই কঠিন পর্যায়ে চলে যাচ্ছে, তখন তিনি আমাদের একজন শিক্ষার্থীকে ফোন করে তিনি এই প্রস্তাব দিয়েছেন যে আমরা যে ইন্টার্নশিপের টাকা ষোলো হাজার দাবি করেছিলাম, তিনি ষোলো হাজারের জায়গায় আঠাইশ হাজার টাকা দিবেন, কিন্তু আমরা যেন হচ্ছে ওনার এই এক দফা ওনার পদত্যাগের দাবিটা থেকে সরে আসি। এটা অ্যাকচুয়ালি মোর্শেদা ম্যামের আসার কথা ছিল, তো এই ব্যাপারেই হচ্ছে সিদ্ধান্ত হয়ে গিয়েছিল, কিন্তু স্যার তার নিজের ক্ষমতা বলে মোর্শেদা ম্যামকে বাদ দিয়ে নিজে এই ডিপার্টমেন্টে এসেছে।
নিউরোলজিস্টকে সরিয়ে উনি উনার জায়গায় মানে ক্লাস নেওয়া শুরু করছে এবং তিনি ওই কগনিটিভ নিউরোসায়েন্সের মতো একটা গুরুত্বপূর্ণ একটা কোর্স উনি তিন দিনে শেষ করছে।
একজন নাম প্রকাশে অনিচ্ছুক প্ল্যানিং কমিটির সদস্য বিষয়টি নিশ্চিত করে বলেন, আমাদের না জানিয়ে তিনি বিজ্ঞপ্তি পাশ করিয়েছেন। একটি বড় রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে তার বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছেন না। অন্যদিকে ফোন আলাপে বিষয়টিকে সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছেন চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান ডক্টর এনামুল হক।
না, এটা সঠিক না ভাই। প্ল্যানিং কমিটির সিদ্ধান্ত নিয়ে সেটা তো রেকর্ড আছে আমার কাছে, খাতায় তিনজনের সিগনেচার আছে, সেটা লিখানো লেখা আছে ওখানে এবং সে অনুযায়ী পাঠানো হয়েছে।
আচ্ছা।
এটা তো যে কেউ বলতেই পারে যে প্ল্যানিং কমিটি, আমার আমার প্ল্যানিং কমিটি হয়েছে, আমরা তিনজন, দুইজন সদস্য, আমি সভাপতি। আমি সভাপতিতে তো কোনো মতামতই দিইনি, ওরা ঠিক করে আলোচনা করে বলেছে, আমি ওটা লিখেছি খাতায়।
এছাড়া শিক্ষার্থীরা আরও অভিযোগ করেন, ডক্টর এনামুল এর আগে যৌন হয়রানির অভিযোগে বিভাগ থেকে সাময়িক বহিষ্কার হয়েছিলেন। পরবর্তীতে রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি আবার বিভাগে ফিরে আসেন। মঙ্গলবার একুশে অক্টোবর থেকে শুরু হওয়া এ আন্দোলনে শিক্ষার্থীরা ক্যাম্পাসে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেন। মঙ্গলবার একুশে অক্টোবর থেকে শুরু হওয়া এ আন্দোলনে শিক্ষার্থীরা ক্যাম্পাসে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেন। বৃহস্পতিবার বিভাগের শিক্ষকগণ শিক্ষার্থীদের আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করলে রাতে প্রক্টর ও প্রভিসির উপস্থিতিতে রাকসুর ছাত্র প্রতিনিধি সহ সতেরো জন শিক্ষার্থী প্রশাসনের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে শিক্ষার্থীরা চেয়ারম্যানের পদত্যাগ সহ তাদের চার দফা দাবি তুলে ধরেন এবং রবিবার ছাব্বিশে অক্টোবর দুপুর বারোটার মধ্যে সিদ্ধান্ত জানানোর আলটিমেটাম দেন। তারা হুঁশিয়ারি দেন, দাবি না মানলে তারা আমরণ অনশন শুরু করবেন। আফসানা আইভি, Amar Sokal twenty four.